আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে যারা আপনারা ইউটিউব ভিডিওর জন্য Intro তৈরি করতে চাচ্ছেন তো আপনারা পারতেছেন না বা কনফিউশনের মধ্যে রয়েছেন যে আদৌ কিভাবে আমরা ইউটিউব ভিডিওর জন্য অথবা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য Intro video তৈরি করতে পারি, যার মধ্যে আমরা যদি Intro ভিডিওটাকে আমাদের ভিডিওর মধ্যে অ্যাটাচ করতে পারি তাহলে আমাদের ভিডিওর কোয়ালিটি অ্যাট্রাকটিভ দ্বিগুণ বৃদ্ধি পাবে। আসুন দেখে আসি কিভাবে আমরা আমাদের ইউটিউব ভিডিওর জন্য Intro তৈরি করতে পারি। সর্বপ্রথম এটাকে আমরা ছোট্ট একটা স্টেপে রাখতে পারি। সর্বপ্রথম আমরা এখানে সার্চ করব how to create YouTube intro video. আপনারা অবশ্যই এই টেক্সটটাকে এখানে লিখে রাখবেন। লেখার পর না হলে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর আপনারা কি করতে হবে, আপনাদেরকে রিফ্রেশ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইট ওপেন হয়ে গেছে আমাদের সামনে। এখান থেকে আপনারা যে সাইটগুলোকে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেই সাইটে চলে যাবেন। এখান থেকে আমি ওপেন ইন ইউটিউবে ক্লিক করলাম, আমি এটাকে ওপেন ইন ইউটিউবে ক্লিক করলাম। এইভাবে আমি এখান থেকে কয়েকটাকে ওপেন ইন ইউটিউবে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলাম। আপনি চাইলে যতগুলো ইচ্ছে ততগুলো ওপেন ইন ইউটিউবে ওপেন করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার যেই কন্টেন্টটা বা যেই Intro ভিডিওটা আপনার ভালো লাগবে আপনি চাইলে সেটাকে নিতে পারেন। এখন নিতে তো হলো, আপনি নিতে পারলেন, এখন ডিজাইনটা করবেন কিভাবে এটা আমি আপনাদের সাথে যদি শেয়ার করতে চাই। সর্বপ্রথম এখানে আমরা প্রথম এক নম্বর যে সাইটটা রয়েছে সেই সাইটে চলে আসলাম। চলে আসার আগে আপনাকে আমাদেরকে বলতেছে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি এখানে একটা অ্যাকাউন্ট না ক্রিয়েট করেন তাহলে আপনি ভিডিওটাকে এডিট করতে পারবেন ঠিকই, কিন্তু আপনাকে তারা ভিডিওটাকে ডাউনলোড করতে দিবে না। ভিডিওটাকে ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন কিভাবে, শুধু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনার এই মেইলটি আসবে, সেই মেইলটাকে শুধু কন্টিনিউ করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন আমাদের কথা হচ্ছে আমরা আসবো Intro Intro মেকারে। Intro মেকারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু ভিডিও রয়েছে। এখান থেকে আপনার যেই ভিডিওটা প্রয়োজন আপনি সেই ভিডিওতে ক্লিক করতে পারেন। সাপোজ আমরা আমাদের চ্যানেলের মধ্যে এই ইন্ট্রোটাকে রাখতে যাচ্ছি, এই ইন্ট্রোটাকে সাপোজ আমরা ধরলাম আপনার যে ইন্ট্রোটা প্রয়োজন হয়, যে ইন্ট্রোটা আপনার পছন্দ হয় আপনি সেই ইন্ট্রোটাকে একমাত্র ব্যবহার করবেন। আমি শুধু আমার সুবিধার্থে আপনাদের ভিডিওটা যাতে লং না হয়, আপনাদের যাতে দেখতে অসুবিধা না হয়, এই কারণে আমি এটাকে নিচ্ছি। কারণ আপনারা চাইলে এখান থেকে যেটা আপনার পছন্দ হয় আপনি চাইলে সেটাকে ব্যবহারও করতে পারেন। এক্ষেত্রে আমি এটাকে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমরা দিলাম এডিট অপশন। এডিট অপশনে আপনাদেরকেও ক্লিক করতে হবে। আমি এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে একটা নতুন ট্যাবে ওপেন করে নিচ্ছে এবং এখানে বলতেছে আমাদের এখানে কি কি আপডেট করতে হবে, আমরা চাইলে কি করতে পারি। এখানে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছে। এই ভিডিওটি হবে পাঁচ সেকেন্ডের। এখানে একটা লোগো দেখাচ্ছে। সর্বপ্রথম আপনারা যদি চান আপনাদের এখানে অবশ্যই একটা লোগো ওপেন করে দিতে হবে। লোগো দেওয়ার পর এই ভিডিওটা অটোমেটিক একটা চালু হয়ে যাবে এবং অটোমেটিক আপনি এখান থেকে একটা ভিডিও জেনারেট করতে পারতেছেন। এখানে শুধু লোগোটাকে অ্যাড করতে হবে আপনার, তাহলে আপনি এটাকে এইভাবে পেয়ে যাবেন। অথবা আপনাদের যদি এরকম কোনো প্রয়োজন হয়, এরকম কোনো ভিডিওর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা যদি ক্লিক করেন সেই ভিডিওটা এখানে ওপেন হয়ে যাবে। এইভাবেই আপনারা চাইলে আপনাদের এটাকে বা Intro ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন, তৈরি করতে পারবেন।
সেক্ষেত্রে যখন আপনি এই যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এনেবল নাই। সেক্ষেত্রে কিভাবে এনেবল করতে হবে, আগে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর এই সাইডে আসতে হবে, তারপর আপনি এইখান থেকে ইজিলি আপনার জন্য আপনি Intro ভিডিওটা তৈরি করতে পারতেছেন। এখন আমি অন্য একটা সাইডে আসতেছি, অন্য একটা সাইডে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ youtube intro, আমি এখানে ক্লিক করে দিলাম। অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে হবে। অবশ্যই আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, এই কারণে আমি এখানে ডিরেক্ট কন্টিনিউ দিচ্ছি। আপনাদের যদি তৈরি করা না থেকে থাকে অবশ্যই রেকমেন্ড করতেছি আগে তৈরি করে নেবেন। তৈরি করা শেষ হয়ে গেলে আপনারা ডাউনলোড করার অপশনটিকে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো এখান থেকে আমাদের একটু সময় নিচ্ছে, সো একবার রিফ্রেশ দিয়ে দেখি কি অবস্থা, আমাদের এটার কি সমস্যা দেখা দিচ্ছে। এর পরবর্তীতে আপনারা যেই সাইটটি দেখতে পাচ্ছেন, এটাতেও আপনি ফ্রিতে এআই যেগুলো কন্টেন্ট রয়েছে বা Intro ভিডিও রয়েছে, আপনি সেগুলোকে এখানে টেক্সট আকারে লিখে দিলে আপনি এখান থেকে Intro ভিডিও তৈরি করতে পারতেছেন, সম্পূর্ণ কিন্তু থাকতেছে ফ্রিতে। ঠিক সিমিলার ভাবে এটা না, এটা মেবি ডবল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও রয়েছে, এগুলো ভিডিওকে প্রত্যেকটা আপনাদের যেটা আপনাদের চ্যানেলের সাথে যায়, আপনার মনে হচ্ছে যে না এই ভিডিওটা আমার জন্য পারফেক্ট, এই Intro ভিডিওটা আমার চ্যানেলের জন্য পারফেক্ট, সেই ভিডিওটা একমাত্র এডিট করবেন, তাহলে আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। মেবি আমাদের এই সাইটটাকে ঢুকতে দিবে কিনা জানি না, দিয়ে দিছে। আমরা এখন ক্রিয়েটে ইউটিউব ইন্ট্রোতে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ক্যানভা সাইট ওপেন হয়ে গেছে। হ্যাঁ, ক্যানভার মাধ্যমেও কিন্তু ইউটিউব ভিডিওর জন্য Intro তৈরি করা যায়। দেখুন কিভাবে করা যায়। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ সেকেন্ডের একটা Intro ভিডিও আমাদেরকে ডিফল্ট ভাবে দেখাচ্ছে। টেমপ্লেটটা আপনি ব্যবহার করতে পারেন। আমার এই টেমপ্লেটটা সাপোজ পছন্দ হইলো, এখান থেকে শুধু আমি এখানে এসে ছেড়ে দিব, ছেড়ে দিলে আমাদের এই টেমপ্লেটটা আমরা ব্যবহার করতে পারবো। আমি যদি এটাকে ওপেন করি, ওপেন করলে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও, এখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন আমাদেরকে ওপেন করতে দিচ্ছে এবং আমাদের Intro ভিডিওটা কিভাবে দেখাবে সেটাও এখানে প্রিভিউ আকারে দেখাচ্ছে। এখন এই ক্ষেত্রে তো তাদের দেখাচ্ছে ডিফল্ট কোনো ট্যাক্স, আপনি যদি ট্যাক্সে ক্লিক করেন আপনি আপনার ট্যাক্স দিতে পারবেন, আপনি আপনার চ্যানেলের ট্যাক্স দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এইটা অ্যাট্রাক্টিভিটিটা বৃদ্ধি পাবে এবং আপনার চ্যানেলের জন্য Intro ভিডিও হয়ে যাবে। আপনি কিন্তু এক ক্লিকের মধ্যে আপনার চ্যানেলের মধ্যে Intro তৈরি করতে পারতেছেন। এভাবে কিন্তু আপনারা চাইলে এইগুলাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ভিডিওর জন্য ইচ্ছা মতো Intro ভিডিও তৈরি করতে পারেন। আশা করছি আপনার ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং উপকারে এসেছে। আপনার যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে পারেন এবং ভিডিওটি আসলেই কেমন লেগেছে আপনার মতামত জানানোর জন্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। যদি এরকম কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই রেকমেন্ড করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়তই এরকম ধরনের ভিডিও আপলোড করতেছি আপনাদের সুবিধার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।